বন্ধুরা, এটা হলো পাঁচ বছর বয়সী একটি টগর ফুলের গাছ। এই টগর ফুলের গাছের বয়স পাঁচ বছর হয়েছে। এখানে এক হাজারের উপর বেশি ফুল আছে বন্ধুরা। দেখেন, ভালো করে খেয়াল করে দেখেন, এই গাছে এক হাজারের বেশি ফুল হয়েছে একই সঙ্গে, মানে একই সঙ্গে এক হাজার ফুল হয়েছে। এটা দু একদিন থাকবে, তারপরে ফুলগুলি মরে যাওয়ার পরে এই যে কলিগুলো দেখছেন, এই কলিগুলো থেকে আবার ফুল হবে। সোজা কথা, অল টাইম প্রতিদিন এই গাছে এক হাজার টগর ফুল বা তারও বেশি ধরে থাকছে। ভালো করে খেয়াল করেন বন্ধুরা গাছটা। এটা হলো এক সাইডের একটা অংশ। আমি কিন্তু গোটা গাছটা আপনাদেরকে একসঙ্গে দেখাতে পারছি না। এটা হলো একটা সাইডের একটা অংশ, এটা হলো দক্ষিণ দিকের অংশ। এবার এবার আমি আপনাদেরকে পশ্চিম সাইডের অংশ দেখাবো। পশ্চিম সাইডের অংশ, আমি যে সাইডে দাঁড়িয়ে আছি এটা হলো পশ্চিম দিক, এটা হলো পশ্চিম সাইডের অংশ। দেখেন কি হিউজ ফুল। এবার আমি আপনাদেরকে উত্তর সাইডের অংশ দেখাবো। এটা হলো উত্তর সাইডের অংশ, প্রচুর ফুল, দেখলে পরে মন জড়িয়ে যাচ্ছে একবারে। আমি তো আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি, কিন্তু আমি যে দেখছি সরজমিনে, বা আপনারা এসে যদি সরজমিনে দেখেন, মন একবারে পাগল হয়ে যাবে, এত এত ফুল এসছে। এটা হলো পশ্চিম দিক, পশ্চিম দিকটা আমি দেখালাম। আমি গাছটিকে আমি ঘোরাবো, দেখেন ভালো করে খেয়াল করেন যে কি পরিমাণ ফুল আসছে।